সারপ্রাইজ হচ্ছে দুই পিস একসাথে নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
ওকে, প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা যেহেতু delivery.
No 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 impossible.
ওকে, আজকে কি লেডিস সাইড ব্যাগ কালেকশন নাকি?
আজকে হচ্ছে লাক্সারিয়াস ক্লাসিক ব্র্যান্ডের সব ব্যাগ এক video.
এইভাবে হাতে নেন, আমরা দেখাই জিনিসটা। এই যে দেখেন দুই পাশে দুইটা ডিজাইনের সুন্দর একটা ডিজাইন। এটা কি colour? Master coffee colour.
Coffee colour, coffee colour পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার।
তারপর কি colour? Black colour. দেখেন অস্থির ডিজাইন। হ্যাঁ, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ভাই এখন বড়গুলো নাকি?
বাই একদম টুট ব্যাগ, যেগুলো একদম স্পেশালি আপনার, এটাও কিন্তু ক্লাসিকেরই, মানে আরো সুন্দর।
টোট ব্যাগ সাইজে একটু বড়, সুন্দর একটা ডল আছে কিন্তু এখানে, হ্যাঁ সুন্দর একটা ডল আছে।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আজকে দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস ব্যাগগুলি পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর এগুলো হচ্ছে আপনার প্রিয়জন, ওয়াইফ, বোন, আত্মীয় স্বজন সবাইকে গিফট করার জন্য অপেক্ষায় আছেন যে ঈদের সময় একটা ব্যাগ গিফট করবেন।
ওকে, আজকে কি লেডিস সাইড ব্যাগ কালেকশন নাকি?
আজকে হচ্ছে লাক্সারিয়াস ক্লাসিক ব্র্যান্ডের সব ব্যাগ এক ভিডিওতে পেয়ে যাবেন।
ওকে, ক্লাসিক সবই একই ব্র্যান্ডের।
সব ক্লাসিক ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্টগুলি স্পেশাল পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, অস্থির অস্থির ডিজাইন দেখা যাচ্ছে। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কি নতুন কোনো অফার আছে কিনা?
নতুন প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, এর থেকে বড় অফার কি হতে পারে?
নতুন প্রোডাক্ট ঠিক আছে, কাস্টমাররা কি কিনতে পারবে কিনা?
অবশ্যই কেনার মতোই তো আমরা নিয়ে আসি। বিশেষ করে যে বাইরে প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু এই সারপ্রাইজটা।
ওকে
একটা সারপ্রাইজ হচ্ছে দুই পিস একসাথে নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
ওকে, প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা যেহেতু delivery charge free?
নো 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 impossible, হতেই পারে না। আমাদের চ্যানেলে আমাদের ভিডিও সবচেয়ে কম প্রাইসে সবসময় আপনি দেখে থাকেন, এবং দুইয়ের অধিক নিলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে,
এক পিস নিলে অনলি ডেলিভারি দিতে হবে, অর্থাৎ পাঁচ পিস নেন, হ্যাঁ পাঁচ পিস দশ।
মানে একের অধিক নিতে হবে, দুইয়ের অধিক না।
ওকে, শুরুতে আমরা চলে যাই।
ওকে, তো অসাধারণ কিন্তু আজকের ডিজাইনগুলো। কোনটা দিয়ে আগে শুরু করবেন?
আচ্ছা শুরু করি এইখান থেকে শুরু করি নাকি?
আচ্ছা করেন, এক এক সাইড থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন।
আচ্ছা এইখান থেকে শুরু করি।
তো অস্থির অস্থির ডিজাইন, এগুলো কিন্তু সব ক্লাসিক ব্র্যান্ডের কিন্তু। হ্যাঁ, আর এই সেটগুলো কিন্তু একটু টোট ব্যাগ টাইপের নাকি?
একদম প্রিমিয়াম আমাদের কাছে, এটাও ক্লাসিকেরই বড় সাইজগুলা।
ওকে, এই যে দেখেন অস্থির একটা ডিজাইন। হুম, গেট আপটাই অসাধারণ কিন্তু। পিছনে একটা চেম্বার, চেম্বার নাকি?
কান না চেম্বার না, এটা ডিজাইন করা।
আচ্ছা ডিজাইন
কান না ভালো লাগে এই ধরনের আনকমন একটা ব্যাগ নিয়ে যখন ভালো একটা ড্রেসআপের সাথে আপনি ঘোরাফেরা করবেন, নিজের কাছে একটা আনন্দ ফিল মনে হবে।
অন্যরকম একটা ফিল আসবে।
রাইট, বেশি কথা বললাম না, সবগুলি এক
আচ্ছা, আমরা জাস্ট একটা দেখাবো, ভিতরে সব একই। ওকে, আর সাইড বেল্ট আছে, শোল্ডার বেল্ট,
বেল সাথে থাকছে, ভিতরে কয়েন পকেট থাকছে, এখানে আর একটা চেম্বার থাকছে।
এগুলো থাকে। ওকে
টোটাল সব মিলিয়ে আপনারা এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, অনেকগুলি চেম্বার আছে, ভালো স্পেস আছে।
ওকে, ভালো স্পেস আছে।
ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল, এই যে দেখেন একদম সাথে ব্র্যান্ডিং করা ব্যাগ সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
কালার পাচ্ছেন তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
এখানে হলো এটা কি colour? Master type coffee colour.
Coffee colour, coffee colour পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার
তারপর কি colour? ব্ল্যাক কালার। দেখেন অস্থির ডিজাইন। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, যে কালারটাই ভালো লাগে।
পাচ্ছেন হলো সবচেয়ে সুন্দর একটা কালার, সেটা হচ্ছে এটা Green colour.
গ্রিন নাকি?
ওকে, এই তিনটা কালার।
তিনটা কালার।
ওকে, তো আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। চলে আসবেন আমাদের শপে।
ওকে
যদি কেউ না আসতে পারেন অনলাইনে পারচেস করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওকে,
প্রাইস থাকছে রেগুলার প্রাইস আমাদের ছাব্বিশশো, আজকের ভিডিওতে পঁচিশশো, একদম একদম এটা ফাইন।
ছাব্বিশশো টাকা, পঁচিশশো, এটাই ফাইনাল, পঁচিশশো টাকা।
আমাদের আগের ভিডিওতে যারা দেখবেন ভাই জানি না, কিন্তু জানি আমি কম,
আচ্ছা, অন্যান্য শোরুমে এগুলো কত? তাই কেমনে বুঝলেন? জানেন না যেহেতু,
মানে জানি যে আমি কম,
আপনি জানলে তো হবে না, জানতে হবে অন্য শোরুমের।
তাহলে আপনারা যাচাই করেন, তাহলে যাচাই করেন আপনারা যাচাই করে।
কারণ কাস্টমারদের দায়িত্ব ভিউয়ার্স, মানে আপনাদের দায়িত্ব হলো যাচাই করে দেখবেন প্রাইস
তবে আগে আরেকটা কথা বলি, আগে কোয়ালিটি দেখবেন অরিজিনালটা কিনা।
অরিজিনালটা কিনা, নাকি? আচ্ছা,
এক দেড়শো টাকা সর্বোচ্চ কম বেশি হতে পারে, এটা আমার জানা নাই, তার জন্য কিন্তু আপনি রেপ্লিকাটা নেবেন না।
হুম হুম,
ওকে,
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি। এরপর দেখেন প্রিন্টের এমব্রয়ডারি ডিজাইন নাকি?
আমাদের
দেখেন অস্থির একটা ডিজাইন।
এটা কিন্তু আমাদের স্টক সীমিত,
তো হাতে নেন, এভাবে হাতে নেন, আমরা দেখাই জিনিসটা। এই যে দেখেন দুই পাশে দুইটা ডিজাইনের সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, লেসের মতো আছে। আর এখানে এমব্রয়ডারি শিলি ইয়া সুতোর নাকি, সুতোর একটা কাজ করা।
কাজ করা, সুতো কাজ করা।
ওকে, আমরা একটু ভিতরটা দেখি একটা।
এটা ভিতরটা খোলার,
পেছনের সাইডটা দেখানো হয়েছে পেছনে। ওকে, ওইটার মধ্যে
এটা খোলার সিস্টেম হচ্ছে চাপ দিলেই খুলে যাবে, যে দুই হাত দিয়ে চাপ দিবেন এটা খুলে যাবে।
ওকে,
ভিতরে যা থাকার থাকছে একই, লং বেল থাকছে।
ওই একই, এই যে একটা লং বেল্ট থাকবে, হ্যাঁ লং বেল্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকে।
ওকে, লং বেল থাকবে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার একটা কালার, একটাই কালার।
একটাই কালার, আর হয় না?
এটা প্রোডাক্টই পাওয়া যায়নি, তাও আমার কাছে অল্প সীমিত আছে, যারা নিতে চান একদম ফাইনালি আমাদের রেট ছিল সাতাইশশো টাকা, শুধু ঈদ উপলক্ষে পাচ্ছেন আজকে পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখেন এতটা পঁচিশশো টাকা, দ্রুত না কমে। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
দুই বান্ধবী মিলে নিলেন, রিলেটিভ মিলে নিলেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারেন।
ভাই, আকর্ষণীয় প্রোডাক্টটা চলে আসছে, একদম পুরো মার্কেট কাঁপানো, এবং
দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন অস্থির আরেকটা, এটা কিন্তু এমব্রয়ডারি ডিজাইন কিন্তু, হ্যাঁ সুতোর ভিতরে।
এখানে প্লাস্টিক মোড়ানো, প্লাস্টিকটা করলে আরো ভালো লাগবে।
ওকে, উপরে একটা কস্টিপ দেওয়া, কারণ এটা ধুলোবালি লাগলে নষ্ট হয়ে যাবে।
এইগুলো ব্যাগ যদি আপনি না নেন নিবেনটা কি?
দেখেন ঈদের কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে। এক এক এটা কয়টা চেম্বার? দুইটা, আর মাঝখানে একটা।
একটা, দুটা, তিনটা বেল তো থাকছেই, ভিতরে সাইড পকেটে থাকছে, কালার থাকছে চারটা কালার, চারটা কালার পাবেন, যে কোনো ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন।
ওকে, আর লং বেল্ট, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে। আচ্ছা, এটা কালার কয়টা? চারটা কালার এটার ভিতরে ম্যাচিং করে নিতে হবে। ওকে, এখানে একটা কালার কফি কালার, এটা কফির ভিতরে লাইট ডিপ নাকি?
একটা কালার পাচ্ছেন লাইট ডিপ,
কফির ভিতরে লাইট ডিপ কালার, হ্যাঁ এই যে লাইট ডিপ কালার। স্ক্রিনশট দিবেন, কোনটা চাচ্ছেন স্ক্রিনশট দিবেন দ্রুত।
দুটা কালার। স্টক কিন্তু সীমিত, যারা আগে নক করবেন, প্রবাসী বাইরে আছেন আগে নক করে দিবেন।
এই যে সবগুলোই নোট কালারের ভিতরে। এই যে এটা কিন্তু হালকা কি অফ হোয়াইট, অফ হোয়াইট, আর একটা হলো ফুল ব্ল্যাক।
অফ হোয়াইটের মধ্যে Full black.
এই যে ফুল ব্ল্যাক। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, দুই দিনের ভিতরে আপনাদের হাতে পৌঁছে যাবে।
প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা।
আঠাইশশো, পঁচিশশো করে দেন, যেহেতু ওইগুলো পঁচিশশো অ্যাভারেজ করে দেন,
এটা প্রোডাক্ট তো এক না ভাইয়া,
দেন কাস্টমার, যেহেতু ঈদ একটা একটা দিন।
আপনার কথা তো আমি ফেলেতে পারি না এটাতে। আচ্ছা যাক, দিয়ে দিলাম। ওকে, পঁচিশশো যান।
ওকে, পঁচিশশো, মানে এখানে যা আছে সব পঁচিশশো টাকা।
ওকে, খুশি।
এটা কি কাভার ব্যাগগুলোর ঢাকার জন্য।
এটা হচ্ছে কাভার, কাভার।
ওকে, তাই এই ছোটগুলো শেষ নাকি?
ওকে জি, বড়গুলোতে চলে যাব
এখন আমরা লং এর দিকে যাব। তো মনির ভাই, এখন বড়গুলো নাকি?
ভাই। একদম টুট ব্যাগ, যেগুলো একদম স্পেশালি আপনার ক্লাসিকের অরিজিনাল যেগুলো, রেপ্লিকা না, সেগুলো আমরা নিয়ে আসছি।
টোট ব্যাগ। হুম হুম ওকে, কোন সাইড থেকে শুরু করবেন?
শুরু করব এই ইউনিক ট্যাবের এই ব্যাগটা দিয়ে।
ওকে, অসাধারণ কিন্তু, অস্থির একটা ডিজাইন কিন্তু। আমরা এক জায়গায় একটু রেখে দেখাই না, একটু স্পেস করে একটু রেখে দেখাই।
আচ্ছা, এই ব্যাগটা ব্যক্তিগতভাবে আমারও পছন্দনীয়, কারণ হচ্ছে ব্যাগটার সাইজটাও ঠিক আছে, পারফেক্ট, এবং কোয়ালিটিটাও খুব বেস্ট।
হুম হুম ওকে, এই যে হাতে ধরার বেলগুলো, হুম ক্লাসিক, দেখলেই বোঝা যায়।
আর এই স্মুথ কত, ধরলে আপনি ঠান্ডা, মানে
তারপর এই যে দুই সাইডে দুইটা অপশন ভিতরে নাকি, আর মাঝখানে জিপার।
জি, মাঝখানে তো জিপার থাকছে।
ওকে, আবার এই জিপারের ভিতরে আরো ছোটখাটো কয়েন পকেট আছে। আচ্ছা, এটা নোট কালার, মানে ব্রাউন কালার, চারটা কালার।
কালার হচ্ছে চারটা কালার, বিশেষ করে হচ্ছে ভাই না, এটার সাথে লং বেল্ট দরকার হয় না।
এটার সাথে তো আর লং বেল্ট হয় না নাকি? এটা তো টোট ব্যাগ এগুলো এরকমই হয়।
খুবই চমৎকার, মানে খুবই সুন্দর। আপনি সিমসামের মধ্যে একদম স্পেশালি ভাবে নেওয়ার জন্য বেস্ট হবে, আর সব পারপাসে সব বয়সের সবার জন্য বেস্ট।
হুম হুম ওকে, সবাই ইউজ করতে পারবেন। আচ্ছা,
কালারগুলো দেখা দিচ্ছি, একটা কালার,
ব্রাউন কালার, তারপর অলিভ কালার, অলিভ কালার অস্থির কালার কিন্তু।
ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর, মানে প্রত্যেকটা কালারই চমৎকার।
হ্যাঁ,
এই একটা কালার
তারপর হইলো এটা হালকা অ্যাশ টাইপের কালার নাকি?
অফ হোয়াইট ধরে নিতে পারেন, বাইশ কালার, ব্ল্যাক কালার।
ওকে, তারপর হলো ব্ল্যাক কালার। দেখেন অস্থির, এখানে ক্লাসে কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া, হ্যাঁ অস্থির ডিজাইন।
অবশ্যই অরিজিনাল তো অরিজিনাল। এটার ফিনিশিং দেখেন, একটু এদিক সেদিক পাবেন না, এত সুন্দর ফিনিশিং।
ওকে, নিখুঁত ফিনিশিং কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
মানে আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট তো ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রাইস হচ্ছে, আপনারা আমাদের এই চ্যানেলে অনেকেই প্রাইস দেখবেন, এগুলা উনত্রিশশো তিন হাজার দেওয়া আছে, কিন্তু আমি চাচ্ছি আপনাদের কাছে সিল করব দুই হাজার আটশো টাকা, অর্থাৎ আঠাশশো টাকার মধ্যে নিতে পারবেন।
একশো টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে, আঠাইশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
রাইট,
আর যেহেতু দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, হ্যাঁ এই সব থেকে।
এই ব্যাগ নিলে আপনারা সাকসেস।
ওকে
কেন কেন বলছি জানেন? এত সুন্দর ব্যাগ এই জন্য।
ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো?
আচ্ছা, আরেকটা ব্যাগ দেখাবো, এটা
দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের, হ্যাঁ সাইজে একটু বড়, সুন্দর একটা ডল আছে কিন্তু এখানে, হ্যাঁ সুন্দর একটা ডল আছে ব্ল্যাকের ভিতরে।
এটাও কিন্তু ক্লাসিকেরই, মানে আরো সুন্দর। হুম,
এটাও সেম ওইরকমই, জাস্ট একটু বড় সাইজ। হ্যাঁ, ওই যে দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা জিপার, সব একই।
হ্যাঁ, ভালো স্পেস। ওটার থেকে আর একটু বড় সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য
চাইলে এটা ভার্সিটিতে যাওয়ার জন্য, কলেজে যাওয়ার জন্য, বা
স্কুল কলেজে ইউনিভার্সিটির ম্যাডামরা নিতে পারেন, অফিস আদালত বা যে কোনো পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারেন এগুলো।
মানে সব পারপাসে।
হ্যাঁ,
কালার কিন্তু এক একটা এক এক সুন্দর কালার।
দেখেন এটা হলো ক্রিম বা অফ হোয়াইট নাকি না brown colour, black, off white, তারপর গ্রিন টাইপের কালার।
off white, এটা off white colour, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার না?
হ্যাঁ, তিনোটা কালারই একদম।
ওকে, প্রাইস কিরকম এটা?
প্রাইস কিন্তু ওইটাই আঠাইশশো টাকা।
সেম সাতাশশো, ও আঠাইশশো। ওকে,
ভাই এটা উনত্রিশশো পঞ্চাশটা রেট দেওয়া আছে আপনার চ্যানেলে, এটা বললাম না,
তাই এর আগে কি ভিডিও হয়েছিল আমাদের এটা?
আমি করিনি।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের সবসময় আমরা ইসলামিয়া লেদার মানে সবসময় সাশ্রয় দেওয়ার চেষ্টা করি, সবাই যেন নিতে পারে সেই হিসাব করে।
হুম হুম, ওকে, দ্রুত নক করবেন, প্রাইস কিন্তু যাচাই বাছাই করেও নিতে পারেন, সমস্যা নেই। মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা অরিজিনালটা পাচ্ছেন।
ওকে, এরপর আমরা দেখি,
এটা কিন্তু আবার কেউ দেখাইতে পারেনি, এটা কিন্তু একদম নতুন আসছে ক্লাসিকেরই।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, অস্থির কিন্তু, পুরোটাই আর কি ডিজাইনে কাজ করা।
এটা কিন্তু পুরোটা কাজ করা,
আচ্ছা, এটা কি এক সাইজ? দুইটা মনে হয় একই সাইজ না?
একই সাইজ, একই সাইজ, একই সাইজ।
সাইজ একই। আচ্ছা, জাস্ট ডিজাইনটা পার্থক্য।
পার্থক্য হচ্ছে এটা হচ্ছে পুরোটা কাজ করা।
দেখেন স্টেপ স্টেপ ডিজাইন, হ্যাঁ,
ভাই এত নিখুঁত ফিনিশিং, আমি দেখি আমার অস্থির।
আর ভিতরে একই, আর দেখাবো না।
হ্যাঁ, ভিতরে সবকটাই একই, বেল থাকছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাটাচ করা বেল্ট হাতের। ওকে, তো এটা একটা কালার, এটা হলো অফ হোয়াইট কালার।
কালারগুলো দেখা যাচ্ছে। এটা অফ হোয়াইট না ভাই, জলপাই কাছাকাছি মনে হয়, জলপাই না মানে এটা অফ হোয়াইটও না, এমন একটা কালার সুন্দর।
এটা কি কালার বলা হয়? জলপাই।
এটা আসলে এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, তারপর হলো ব্ল্যাক, অস্থির কিন্তু ব্ল্যাক। আচ্ছা, আর এটা আর ওইটা কাছাকাছি না? দেখি দুইটা একসাথে নেন।
তিনটা নিলাম একসাথে।
এই যে দেখেন, এই দুইটা কিন্তু লাইট ডিপ, হ্যাঁ লাইট ডিপ, এটা লাইট, এটা ডিপ, গ্রিন টাইপের হালকা।
এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে গ্রিনের মধ্যে অফ হোয়াইট, এরকম
আচ্ছা, তারপর হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
তিনটা কালার, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস তো এটা একশো টাকা বেশি দিতে হয়, ওইটা দিলাম না, ওই রেটে রাখলাম আঠাশশো রাখলাম,
ওকে, আঠাইশশো টাকা। ওকে, আগের ইয়াগুলো গেছে কিন্তু পঁচিশশো, এখন যাইতেছে সব আঠাইশশো নাকি?
আঠাশশো।
ওকে, সুন্দর একটা ধারাবাহিকতার ভিতরে আছে। আচ্ছা, তারপর এটার একটু ফেব্রিক্সটা মনে হয় ভিন্ন নাকি?
তারপর
মানে ইয়া,
ভিন্ন, হ্যাঁ এটা একটু ফেব্রিক্সটা ভিন্ন, এটা প্রাইসটা
এটার আর্টিফিশিয়াল লেদার, সবগুলো আর্টিফিশিয়াল লেদার, বাট এটা একটু অন্যরকম কিন্তু।
হুম হ্যাঁ
হ্যাঁ, এগুলো একটু হার্ড টাইপের, এটা কিন্তু আর একটু সফট টাইপের।
একদম সফট টাইপের।
হুম, সফট। এই যে এটা হলো কফি টাইপের কালার, ওই একই ভিতরে একই সব কিছু, জাস্ট ডিজাইনটা ভিন্ন।
আর এটা হচ্ছে,
হ্যাঁ,
এটাতে চারটা কালার পাবেন, আমি একে একে কালার দেখাই দিচ্ছি।
চারটা কালার। আচ্ছা, এটা গুলো কফি কালারই ধরে, হ্যাঁ কফি কালার, তারপর ব্ল্যাক কালার, হুম, তারপর হইলো off white, off white, তারপর এটা কফির ভিতরে লাইট ডিপ।
এটা কফি কালার ধরে নিতে পারেন, ব্ল্যাক কালার, off white colour, কফির মধ্যে লাইট।
হ্যাঁ, এই দুইটা লাইট ডিপ।
হুম
এখন আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রাইস একই নাকি?
প্রাইস না, এটা তার কমাই দিব, এটা দিব তেইশশো টাকা, তেইশশো টাকা,
আর একটু কম। আচ্ছা, তেইশশো টাকা, আঠাইশশো থেকে নেমে এসেছে তেইশশো টাকা, প্রায় কত পাঁচশো টাকার মতো ডিফারেন্স আছে।
তেইশশো টাকা ডিফারেন্স। এখন আপনার বিবেচনা করেন কোনটা নেবেন।
দ্রুত নক করবেন। হ্যাঁ, এর সাইজ কিন্তু একই, হ্যাঁ সবগুলো সাইজ একই, জাস্ট ডিজাইনটা ভিন্ন।
সবগুলি সাইজ একই, ভিন্ন।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে ব্যাগের, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
দুইয়ের অধিক, দুইয়ের অধিক,
দুইয়ের অধিক না একের অধিক?
একের অধিক, সরি।
<laughs> তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।